একটা ভালো প্রশ্ন এইখানে না, এই সবকটা প্রশ্নই ভালো প্রশ্ন। দেওয়া রয়েছে আকাশ সকাল ছটায় মুম্বাই থেকে রওনা হয়ে সকাল এগারোটায় ব্যাঙ্গালোরে পৌঁছায়। প্রকাশ সকাল এগারোটায় ব্যাঙ্গালোর থেকে রওনা হয়ে এগারোটা তিরিশ মিনিটে মুম্বাই পৌঁছায়। কোন সময় তারা একে অপরকে অতিক্রম করবে সেটা বের করতে বলা হয়েছে। তো আমি কি করে করব এটা যখন আমাকে বলা হয়েছে, এটা বের করার জন্য আমাকে কি জিনিসটা কি বলেছে, বলেছে যে তারা কি যাত্রা কোথায়, মুম্বাই টু ব্যাঙ্গালোর, এইটুকু ডিস্টেন্সে যাচ্ছে, মুম্বাই থেকে ব্যাঙ্গালোর যাচ্ছে। এবার কি করলো, প্রথমে হলো কি প্রকাশ সকাল আটটায় রওনা দিল। কে রওনা দিল? প্রকাশ। প্রকাশ কি করলো, এখান থেকে রওনা দিল সকাল আটটায়, পৌঁছলো কোথায়? পৌঁছলো এখানে দশটায়, আটটায় না সরি ছটায়, ছটায় রওনা দিল প্রকাশ, আহ আকাশ, সরি সরি এটা হলো আকাশ, হ্যাঁ আকাশ প্রকাশ উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। প্রথমে কে করেছে, আকাশ রওনা দিয়েছে। আকাশ মুম্বাই থেকে এদিকে রওনা দিয়েছে, কটায় রওনা দিয়েছে? ছটায়, পৌঁছেছে দশটায়। আর প্রকাশ কি করেছে, প্রকাশ আবার এই দিক থেকে এদিকে রওনা দিয়েছে, কখন রওনা দিয়েছে? ও আবার রওনা দিয়েছে হলো আটটার সময়, পৌঁছেছে এখানে সাড়ে এগারোটার সময়। হুম, তাহলে দেখো আকাশের কতটা সময় লাগলো, আকাশের সময় লাগলো ছটা থেকে দশটা, চার ঘন্টা। আর প্রকাশের সময় লাগলো কত, আটটা থেকে সাড়ে এগারোটা, মানে সাড়ে তিন ঘন্টা। ঠিক আছে, এটা হয়ে গেল। এইবার আমাদের প্রশ্ন কি, এইবার আমাদের প্রশ্ন যেটা আছে সেটার দিকে আমরা চলে আসি। বলা হয়েছে তারা একে অপরকে কখন অতিক্রম করবে। তাহলে আমি কি করব, আমার ডিস্টেন্সটা দেওয়া আছে, দূরত্বটা কত দেওয়া নেই, আমি ডিস্টেন্সটা ধরে নেবো চার আর সাড়ে তিনের লসাগু। তাহলে আমি দূরত্বটা ধরে নিলাম কি, দূরত্ব ডিস্টেন্সটা কত, চার গুণ সাড়ে তিন, এই দুটো লসাগু যেটা হয় অর্থাৎ চোদ্দ, চোদ্দ কিলোমিটার আমি ধরে নিলাম। এটা কেন ধরলাম, অঙ্ক ইজি করার জন্য, আর কিছুই না। তার মানে কি, তার মানে আমি বললাম যে তাহলে আকাশের সময় কত লাগে, আকাশে দেখো দুটো জিনিস দেখো, আকাশের সময় আর একটা হলো বেগ। অঙ্ক বুঝে গেলে এই অঙ্ক কিচ্ছু নাই একদম। আকাশের সময় লাগে কত, আকাশের সময় লাগে চার ঘন্টা, আর প্রকাশের সময় লাগে কত, সাড়ে তিন ঘন্টা। তাহলে বেগ কত হবে, এর উল্টো, চার দিয়ে চোদ্দকে যদি ভাগ করো কত হয়ে যায়, সাড়ে তিন হয়ে যায়, আর সাড়ে তিন দিয়ে ভাগ করলে চার, বেগ হয়ে যাবে এর উল্টো। এখন প্রশ্ন বলা হয়েছে কি, সেটা আমরা ইজিলি করে নিতে পারবো। তার মানে আমি বলতে পারি আকাশের বেগ কত, প্রতি ঘন্টায় সাড়ে তিন কিলোমিটার করে, তাই তো। এবারে বলা হয়েছে কি আকাশ রওনা দিয়েছে ছটায় আর প্রকাশ রওনা দিয়েছে আটটায়। তার মানে কি আমি বলবো ছটায় রওনা দেওয়ার পর আকাশ অলরেডি দু ঘন্টা যাওয়ার পর প্রকাশ রওনা দিয়েছে, তাহলে দু ঘন্টায় আকাশ কতটা ডিস্টেন্স যায়, টোটাল ডিস্টেন্স চোদ্দ কিলোমিটার। আকাশ এক এক ঘন্টায় যায় সাড়ে তিন কিলোমিটার করে, তাহলে দু ঘন্টায় যাবে সাড়ে তিন গুণ দুই is equal to সাত কিলোমিটার, অর্থাৎ অর্ধেক পথ অলরেডি আকাশ চলে গেছে। তাহলে বাকি আছে কত, বাকি আছে আর সাত কিলোমিটার পথ। এই পথটা কি, এই পথটা হলো রয়েছে, এই পথটা অতিক্রম করলেই হলো তারা কি করতে পারে, তারা একের অপরকে মানে ক্রস করবে এই পথটুকু, এই সাত কিলোমিটারের মধ্যে, কারণ আগের সাত কিলোমিটার যেটা কমপ্লিট করে ফেলেছে ওখানে মিট করার কোনো ব্যাপার নেই। তার মানে আমি বলতে পারি যে কত সময় পর মিট করবে, তুমি বলবে টোটাল ডিস্টেন্সটা কত, সাত বাই এদের মধ্যে কি এর বেগ কত, আকাশের বেগ হলো আমাদের সাড়ে তিন কিলোমিটার আর প্রতি ঘন্টা, আর প্রকাশের হলো চার কিলোমিটার ঘন্টা। তাহলে এদের আপেক্ষিক বেগটা কত হয়ে যাবে, সাড়ে তিন যোগ চার, এটা হয়ে যায় আমাদের কত সাড়ে সাত, অর্থাৎ সাত বাই সাড়ে সাত, অর্থাৎ সেভেন পয়েন্ট ফাইভ। হ্যাঁ, এটাই হয়ে গেল কি ঘন্টায়, সেটাকে মিনিটে যদি আনো সিক্সটি দিয়ে গুণ করে দাও, দশমিক দিয়ে এটাকে শূন্য তুলে দাও, তুলে দিলে আমাদের এইটা কত কেটে যায় দেখো তো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ চোদ্দ সত্তর, পাঁচ দিয়ে কাটলে পাঁচ পনেরো পঁচাত্তর, পনেরো দিয়ে কাটলে এটা চার, অর্থাৎ ছাপ্পান্ন মিনিট। তার মানে আমি কি বলতে পারি, তার মানে আমরা বলতে পারি যে এইটুকু তো এলো আটটার সময় রওনা দেওয়ার পর আর কত মিনিট পর তারা আবার মিট করবে দুজন, ছাপ্পান্ন মিনিট পর। তার মানে তারা কটায় মিট করবে একে অপরকে, আটটা ছাপ্পান্ন। আটটার সময় এখানে এসে পৌঁছালো কি আকাশ, আর এখান থেকে প্রকাশ রওনা দিল, তাহলে আর এইটুকু যেতে তার সময় লাগবে কত, ছাপ্পান্ন মিনিট, অর্থাৎ কি আর টোটাল টাইমটা হবে আটটা ছাপ্পান্ন, তাই তো আটটার অবধি পর থেকে আর ছাপ্পান্ন মিনিট লাগবে। বুঝতে পেরেছি তো এইটা কেন, এই সময়টা কি করে বের করলাম বুঝতে পেরেছো কি? আমরা বের করলাম বাকি এইটুকু ডিস্টেন্সের মধ্যেই কি তারা একে অপরকে ক্রস করবে, কারণ এই আগের সাত কিলোমিটারে তো আর ক্রস করতে পারবে না, এইটুকু এগিয়ে অলরেডি চলে এসছে আকাশ। তাহলে এই সাত কিলোমিটারের মধ্যে কত সময় লাগবে ক্রস করতে, আমি করলাম কি এরা যখন একে অপরকে মিট করছে মানে কি একজন এইদিকে যাচ্ছে আর একজন এইদিকে যাচ্ছে, মানে এদের মধ্যে আপেক্ষিক দূর বেগটা কত হয়ে যাবে, দুজনের বেগটা যোগফল। তাহলে দূরত্ব আমাদের কি করতে পারি আমরা, দূরত্ব বাই বেগ করলে আমাদের কি সময় বেরিয়ে যায়। তাহলে কতক্ষণ পর, আর ছাপ্পান্ন মিনিট পর, তা আটটা ছাপ্পান্নতে তারা একে অপরকে ক্রস করবে, ঠিক আছে।